ওং নমঃ শ্রী ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ, জয় মা লক্ষ্মী। প্রিয় ভক্তবৃন্দগণ, আমার Manoj koley official চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি শ্রীহরির কৃপায় আপনারা সকলে ভালো আছেন। আজ আমরা জানব চালের ড্রামে বা পাত্রে কোন জিনিসগুলি রাখলে মা লক্ষ্মী দেবীর কৃপা আমরা অর্জন করতে পারব। প্রিয় ভক্তবৃন্দগণ, আমরা অনেকেই জীবনে সুখ, শান্তি, ধন সম্পদ অর্জন করার জন্য অনেক পূজা অর্চনা করে থাকি, কিন্তু তার দ্বারা হয়তো অনেকেই সঠিক ফল পান না, তার কিছু সামান্য ভুলের জন্য। এই সামান্য ভুল হলেও এর গুরুত্ব যে কতখানি, এটা করলে আপনি তা বুঝতে পারবেন। এই সামান্য বিধিবিধান যদি আপনারা মেনে চলেন, তাহলে তার ফল যে কতটা তা উপলব্ধি করতে পারবেন এবং এর দ্বারা দেখবেন মা লক্ষ্মীর কৃপায় আপনাদের জীবনে সুখ, শান্তি ও ধনসম্পদে ভরে উঠবে। তাহলে আসুন জেনে নিই যে কোন গুরুত্বপূর্ণ কাজগুলি আমাদের অবশ্যই করা উচিত। তার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় ভক্তবৃন্দগণ, আমরা হয়তো অনেকেই জানি চালের ড্রামে বা পাত্রে কোন জিনিস রাখলে মা লক্ষ্মীর কৃপা আমরা লাভ করতে পারি, কিন্তু অনেকেই জানেন কি চালের পাত্রে আমরা কি রাখব এবং তা রাখার সঠিক সময় কবে এবং সেটি পাত্রটি কোন দিকে রাখব ও সেই জিনিসটি কত দিনই বা রাখব। তাহলে আসুন জেনে নিই শাস্ত্রে কি বর্ণিত আছে। প্রিয় ভক্তবৃন্দগণ, যারা এগুলি জানেন না, দেখবেন তাদের গিয়ে পূজা অর্চনার মাধ্যমে তো অর্থ লাভ করে ফেলেন, কিন্তু দেখবেন যে অর্থ তারা অর্জন করেছেন তা বেশি দিন ধরে রাখতে পারেন না। দেখবেন তাদের আয়ের থেকে ব্যয়ের পরিমাণ বেশি হয়ে যায়, সেটা কোন কারণের মাধ্যমেই হোক, হয়তো তাদের পরিবারের বিভিন্ন রোগের বা ব্যাধি দ্বারা অর্থ ব্যয় করা হচ্ছে, অথবা দেখবেন তারা কোনো খারাপ কাজেও তা ব্যয় করে ফেলছেন। তাই প্রিয় ভক্তবৃন্দগণ, কামনা করি আপনার সাথে যাতে এটা না হয়। তার জন্য পুরো ভিডিওটি আপনি মনোযোগ সহকারে দেখবেন এবং পূজা অর্চনার সাথে যদি শাস্ত্র অনুযায়ী এই সামান্য বিধি মেনে চলেন, তাহলে মা লক্ষ্মীর কৃপায় আপনার সারাটা জীবন সুখ, শান্তি ও ধনসম্পদে ভরে উঠবে। এবং যদি আপনি ঋণেও জর্জরিত হয়ে থাকেন, তাহলেও আপনি মুক্তি পাবেন। এবং প্রিয় ভক্তবৃন্দগণ, আমরা অনেকেই এখনও বলে থাকি যে যদি আগের ছোটোবেলার দিনগুলি ফিরে পেতাম। এটা কেন বলি জানেন? এর কারণ হলো আগেকার মানুষেরা বা আমাদের মা, ঠাকুমা বা কাকিমারা এই সামান্য টোটকাগুলি ব্যবহার করত। ফলে আপনি ভেবে দেখবেন আগের দিনগুলি ছিল খুবই সুখ ও শান্তিতে ভরা। অর্থাৎ এই সামান্য কিছু কাজের মাধ্যমে আমরা আমাদের জীবনে আবার সুখ ও শান্তি, জীবনে ধনসম্পদে ভরিয়ে তুলতে পারবো মা লক্ষ্মীর কৃপা। তাহলে প্রিয় ভক্তবৃন্দগণ, প্রথমে আমরা জেনে নিই কবে বা কী বারে আমরা এই কার্য করব। দ্বিতীয়ত, কি কি জিনিস আমরা চালের পাত্রে রাখব। তৃতীয়ত, সেই চালের ড্রাম বা পাত্রটি কোন দিকে রাখব। চতুর্থ, চালের ড্রামটি কেমনভাবে রাখব। পঞ্চমত, কতদিনই বা তা রাখবো, এগুলি যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে দেখবেন মা লক্ষ্মীর কৃপায় আপনার সংসারে সুখ শান্তিতে ভরে উঠবে এবং আপনার জীবনে সফলতা ঝড়ের গতিতে আসবে ও আপনার সারা জীবন ধন সম্পদে ভরে উঠবে। তাহলে আসুন জেনে নিই। প্রথমত প্রিয় ভক্তবৃন্দগণ, প্রথমে আপনাদের জানতে হবে কবে বা কী বারে আমরা চালের পাত্রে এগুলি রাখব। শাস্ত্র অনুযায়ী বৃহস্পতিবার বা শুক্রবার হলো সবথেকে শুভ দিন, কারণ এই দুটি বার মা লক্ষ্মী বার হিসাবে গণ্য করা হয়। তবে আপনি বুধবারও রাখতে পারেন, কিন্তু বৃহস্পতিবার বা শুক্রবার হলো মা লক্ষ্মীর বার। এই দিন রাখলে সব থেকে ফলদায়ক হয়ে থাকে মা লক্ষ্মীর কৃপায়। দ্বিতীয়ত প্রিয় ভক্তবৃন্দগণ, আপনারা যে জিনিসটা চালের পাত্রে রাখবেন সেটা হলো এলাচ, এবং সেটা যদি বড় এলাচ হয় তাহলে খুবই ভালো হয়। তবে আপনাকে এখানে মনে রাখতে হবে যে এই এলাচগুলি যেন বেজোড় সংখ্যায় রাখা হয়, যেমন আপনি 3টি, 5টি বা 7টি এইভাবে রাখতে পারেন, কারণ এলাচ হলো মা লক্ষ্মী দেবীর সবথেকে প্রিয় একটি জিনিস। এবং প্রিয় ভক্তবৃন্দগণ, আরেকটি জিনিস আপনারা রাখতে পারেন, সেটা হলো দারচিনি। আর দারচিনিটা যাতে একটু বড় হয় তাহলেও খুবই ভালো হয়, তাহলেও মা লক্ষ্মী সন্তুষ্ট হন। তৃতীয়ত প্রিয় ভক্তবৃন্দগণ, এবার জানতে হবে চালের পাত্রটিকে কোথায় এবং কোন দিকে রাখবেন। শাস্ত্র অনুযায়ী চালের পাত্রটিকে কখনোই দক্ষিণ দিকে রাখবেন না বা কোনো ঘরের কোণায় বা রান্নাঘরের কোণায় রাখবেন না, কারণ এই দক্ষিণ দিক বা ঘরের না দিয়েই কিন্তু নেতিবাচক শক্তি প্রবেশ করে। তাই এটা কখনো ভুলেও করবেন না। তাই আপনারা সব সময় চালের ড্রাম বা পাত্রটিকে কোনো দেয়ালের মাঝ বরাবর রাখার চেষ্টা করবেন। চতুর্থ, প্রিয় ভক্তবৃন্দগণ, এটা অবশ্যই মাথায় রাখবেন যে চালের ড্রাম বা পাত্রটি যেন আপনি মাটি বা মেঝেতে রাখবেন না, পারলে অন্তত 1 ফুট উপরে রাখার চেষ্টা করবেন, তাহলে মা লক্ষ্মী আপনার প্রতি সন্তুষ্ট হন। এবং প্রিয় ভক্তবৃন্দগণ, আপনারা সেই চাল দিয়ে যখন ভাত রান্না করবেন, সেই ভাত যখন আপনার বাড়ির সবাই খাবে তখন তাদের শরীরে দেখবেন একটা দৈবিক শক্তি কাজ করবে। এর ফলে আপনি যে কোনো কাজে বেরোবার আগে যদি তা খেয়ে যান তাহলে দেখবেন সেই দৈব শক্তি আপনার শরীরের মধ্যে এক অন্যরকম এনার্জি নিয়ে আসবে এবং তার ফলে আপনি সকল কাজে সফল হতে পারবেন। পঞ্চমত, তবে এটা মাত্র 3 মাস করে দেখবেন, তারপর সেগুলি অন্য কোথাও ফেলবেন না, সেগুলি আপনারা কোনো জলাশয়ে ফেলবেন, তারপর আবার নতুন করে রাখতে পারেন। এবং আপনারা এও দেখে থাকবেন আগেকার ঠাকুরমা বা কাকিমারা, মায়েরা তারা রাখতেন এবং তা শাস্ত্র মেনেই রাখতেন, কারণ তারা জানতেন এর গুরুত্ব। তবে এই যুগে দাঁড়িয়ে কতজনই তা করতে পারেন? আপনাদের কাছে একটাই অনুরোধ, চালে এই জিনিসগুলি মাত্র 3 মাস রেখে দেখুন, তারপর দেখুন আপনার পরিবারের উন্নতি কত গুণ বৃদ্ধি পাচ্ছে।
পারলে যখন আপনার বাড়ির কোনো সন্তান ধরুন পরীক্ষা দিতে যাচ্ছে, যদি সেই চাল রান্না করে তাকে দেন, বা আপনার বাড়ির কোনো ব্যক্তি চাকরির জন্য ইন্টারভিউতে যাচ্ছে, বা যদি কেউ কোনো কাজের জন্য বাইরে যাচ্ছে, তখন আপনি এই চাল দিয়ে রান্না করে তাকে দিন, দেখবেন সকল কাজে সে সফলতা পাচ্ছে। কারণ স্বয়ং মা লক্ষ্মীর কৃপা তাঁর মনের মধ্যে এক অন্য রকমের শক্তি প্রদান করে। প্রিয় ভক্তবৃন্দগণ, সামান্য কাজ হলেও এর গুরুত্ব যে কতটা তা আপনি উপলব্ধি করতে পারবেন। একটাই অনুরোধ, শুধুমাত্র 3টি মাস এটা করে দেখুন, তাহলেই আপনি বুঝতে পারবেন এর গুরুত্ব কতখানি। প্রিয় ভক্তবৃন্দগণ, এই তথ্য থেকে যদি আপনি কিছুটা হলেও জ্ঞান অর্জন করতে পারেন, তাহলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের তথ্য আমি আপনাদের প্রদান করতে পারি। এবং ভক্তির সাথে কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মী। ধন্যবাদ।